ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ৭৫ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 5.1 আছে। এই অধ্যায়ের অঙ্ক আজকে আমরা করব, ঠিক আছে? সো প্রথমেই যে অঙ্কটা আছে সেটা আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, 1 থেকে 16, ঠিক আছে? তাহলে সূত্রের সাহায্যে আমরা কী করবো? বর্গ নির্ণয় করব। আমাদের এভাবে দেওয়া আছে 1 2 3 4 করে, ঠিক আছে? এই যে 1, ঠিক আছে, এভাবে আছে 2, এভাবে দেওয়া আছে। সো আমরা একটা একটা করে আগে কী করবো, সমাধান করি, চলো, ঠিক আছে? আমরা সমাধানে চলে যাই, সমাধানে গেলেই বুঝতে পারবা। দেখো তাহলে আমাদের কি বলছে, বর্গ। বর্গ মানে কি? বর্গ ইংরেজিতে বলে স্কোয়ার, ঠিক আছে? বর্গকে ইংরেজিতে বলে স্কোয়ার। তাহলে জাস্ট আমরা বলছি নিচের রাশির বর্গ নির্ণয় করো। এই যে রাশিটা আমাদের দেওয়া আছে এই রাশিটার জাস্ট আমরা খালি কি করব, বর্গ নির্ণয় করব, ঠিক আছে? বর্গ মানে কি? তাহলে আমাদের যে রাশিটা আছে এখানে a + 5, তাই না? এই রাশিটার কি করবো, বর্গ। বর্গ মানে কি, যেহেতু এটা রাশি, দুইটা রাশি, দুইটা পদ আছে এখানে, এই জন্য ব্র্যাকেট দিয়ে এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? এর মানে বর্গ, স্কোয়ার মানেই বর্গ, এর উপরে 2 দিয়ে দিলাম, এটাই, ঠিক আছে, বর্গ। আচ্ছা, তার মানে এখন দেখো তাহলে আমাদের কি হয়ে গেল এখানে, এখন আমাদের কিন্তু সূত্র পড়ে গেল, এটা হয়ে গেল আমাদের এ আর এইটা হয়ে গেল আমাদের বি। এটাকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের কি হয়ে যাবে বলতো, A plus B whole square, ঠিক আছে? এখন A plus B whole square, এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি জানো? দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে আমরা জানি A square plus 2ab, 2ab তারপরে প্লাস এই হবে বি স্কোয়ার, ওকে? আচ্ছা, তাহলে এইভাবে আমরা একে ধরবো এ আর 5কে ধরবো বি। তাহলে সেমভাবে এখন আমরা যদি এইখানে অঙ্কটা করি তাহলে দেখো তো কি হবে, তাহলে এ স্কোয়ার, এ তো এই, তাই না, এ স্কোয়ার, তারপর কি হবে প্লাস, তারপর কি হবে 2ab, 2 into এ, এ তো এই, বি, বি সমান কত আমাদের বলো তো, বি সমান হচ্ছে 5। ওই ডট দিচ্ছি, ডট মানে গুণ, ঠিক আছে? তোমরা চাইলে গুণও দিতে পারো, আবার চাইলে এরকম একটা ফোটাও দিতে পারো, ঠিক আছে, মানে গুণ। তাহলে 2ab plus B square plus B square, B square মানে বি কত, 5, এখন 5-এর উপর কি দেবো, স্কোয়ার, ওকে? আচ্ছা দেখো এখানে তাহলে আমাদের এ আছে, এ স্কোয়ার হলো, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে প্লাস আছে, প্লাসই। এখন এখানে খেয়াল করো এখানে 2 আছে আর এখানে 5 আছে, তাহলে 5 দুগুণা কত গুণ হয়ে যাবে, 5 দুগুণা 10, আর এখানে এ গুণ হয়ে 10-এ, ওকে? আর এখানে দেখো প্লাস, এখন 5-এর উপর স্কোয়ার আছে, তার মানে 5 আছে কয়টা, 5 আছে দুইটা, 5 গুণ 5, 5-এর উপর স্কোয়ার মানে 5 আছে দুইটা, ঠিক আছে? তার মানে 5 গুণ 5, ওকে? এর উপর যদি স্কোয়ার থাকে তার মানে এ গুণ এ, ঠিক আছে? তাহলে 5 5 আমরা 5 আর 5 যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে, 5 5 25, তাই না? তাহলে এখানে হয়ে যাবে 5-এর উপর স্কোয়ার মানে কত হয়ে যাবে, 5 5 25। সো এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু, সবগুলো আমরা জাস্ট এভাবে করে ফেলবো, ঠিক আছে। এখন দেখো একটু খেয়াল করো, এখানেও আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে আমাদের 5x minus, এখানে আছে মাইনাস 7। তাহলে কি করতে বলছে বর্গ, তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা কি করবো, উপরে এই যে বর্গ বা স্কোয়ার যেটাই বলি স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখন সেমভাবে হয়ে গেল আমাদের, দেখো এ এটা মাইনাস, এটা হচ্ছে বি, ঠিক আছে, এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, তাহলে A minus B whole square, ঠিক আছে। তাহলে A minus B whole square সূত্র কি, একই জিনিস, খালি এই যে প্রথমটাতে একটু মাইনাস হয়ে যাবে। তাহলে 5x সহ কিন্তু আমরা এ ধরছি, ঠিক আছে, এই জন্য এটা এ স্কোয়ার, যেহেতু দুইটা আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, দিয়ে স্কোয়ার দিলাম, এ স্কোয়ার, এটা মাইনাসের সূত্রে এখানে হ্যাঁ মাইনাস, ঠিক আছে, প্লাস হলে দুইটাকে প্লাস। আচ্ছা তাহলে সূত্রের 2, এখন কি এ, এ সমান কত আছে 5x, ওকে, আর কি আছে বি, বি সমান কত আছে 7, ওকে, তাহলে প্লাস এখন হচ্ছে বি স্কোয়ার, বি কত 7, 7কে জাস্ট আমরা কি করলাম স্কোয়ার করলাম। তাহলে এখন কত হবে বলো তো, এই যে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা দুইটার উপর আছে, এই স্কোয়ার এই 5-এর উপরে পড়বে, এই স্কোয়ার এসে এই এক্সের উপরে পড়বে, ঠিক আছে। তাহলে 5-এর উপর বসে যদি পড়ে তাহলে 5 স্কোয়ার মানে 5 গুণ 5, 5 গুণ 5 মানে কত, 5 5 25 হয়ে যাবে আমাদের, ওকে। আর এক্সের উপর পড়ে কি হবে এক্স স্কোয়ার, ওকে। আচ্ছা এই মাইনাস এই মাইনাস, এখন এখানে দেখো 2 5 আর 7 আছে, তাহলে সবগুলো সংখ্যা গুণ হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি গুণ করি কত হয়ে যাবে, 5 দুগুণ 10 আর 7 দশে কত হয়ে যাবে 70, ওকে। তাহলে 70x, আর এখানে প্লাস আছে তাহলে প্লাস, আর এখানে 7-এর উপর স্কোয়ার আছে মানে 7 আছে কয়টা দুইটা, 7 গুণ 7, 7-এর উপর স্কোয়ার মানে 7 গুণ 7, তাহলে কত হবে 7 7 49, 4 আর এখানে 9, ঠিক আছে 49। তাহলে এটাই আমাদের অ্যান্সার। খুব ইজি, হার্ড না কিন্তু, একদম ইজি জিনিসগুলো। দেখো তারপরেও আমাদের আছে কি আছে 3a minus 11xy, ওকে। এটাকে আমরা কি করব জাস্ট স্কোয়ার করে দেবো, বর্গ করতে বলছে দিলাম বর্গ করে। তাহলে এখন কি হয়েছে, তখন এই দুইটাকে ধরবো এ আর এইটুকে এই সবটুকে ধরবো বি, ঠিক আছে। তাহলে সেমভাবে আমরা সূত্র ফেলাবো এখানে, দেখো তো কি হবে এ স্কোয়ার মানে 3 একে আমরা কি ধরলাম এ ধরলাম, ঠিক আছে, সরি দেখো 3 একে আমরা কি ধরলাম এ ধরলাম, তাহলে এইটুকু আমাদের কি হবে এ স্কোয়ার, দুইটা যেহেতু আছে এই জন্য ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলাম এ স্কোয়ার মাইনাস 2, এই সূত্রের 2 এ, এ কত 3a, ওকে। আচ্ছা তারপরে বি, বি কত 11xy, 11xy, ওকে। তারপরে প্লাস, তাহলে এখন কি হবে বি স্কোয়ার, বি কত 11, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে ওয়াই, এটা যেহেতু অনেকগুলো আছে এই জন্য কী করবো ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দেবো, ওকে। আচ্ছা এখন দেখো এইখানে এই দুইটা তাহলে কি পড়বে, 3-এর উপরেও পড়বে আবার এর উপরেও পড়বে। তাহলে 3-এর উপর পড়লে 3 স্কোয়ার মানে 3 গুণ 3, তাহলে কত হয়ে যাবে 3 তিরিক্ষা 9, আর এর উপর পড়ে এ স্কোয়ার।
এই মাইনাস এই মাইনাস। এখন দেখো এখানে আছে 2 3 আর হচ্ছে 11, তাহলে সংখ্যাগুলো গুণ হয়ে যাবে। তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, আর 11কে যদি গুণ করি 6 দিয়ে 11কে গুণ করলে 6 11 66। ওকে, তারপরে এখন বর্ণগুলো কি আছে, এ আছে, তাহলে এ আর এক্স ওয়াই আছে, সাথে এক্স ওয়াই থেকে যাবে। ওকে, তাহলে এই প্লাস এখন হবে এই প্লাস। এখন দেখো তারপরে কত আছে, এখন 11 এক্স ওয়াই, তার মানে এই স্কোয়ারটা 11-র উপরেও পড়বে, এই স্কোয়ার এক্সের উপরেও পড়বে, এই স্কোয়ার এসে ওয়াইয়ের উপরেও পড়বে। এটা মনে করো সূর্যের আলো, ঠিক আছে, আম গাছের উপরেও পড়ে, জাম গাছের উপরেও পড়ে, গাছের আগায়ও পড়ে, গোড়ায়ও পড়ে, ঠিক আছে। তাহলে 11 উপর স্কোয়ার হলে কত হবে, 11 গুণ 11। তাহলে 11কে যদি 11 দিয়ে গুণ করি কত হবে বলো তো? দেখো এখানে এককে এক, এককে এক, তাহলে এক ঘর কাটা, তারপরে এককে এক, এককে এক, তাহলে কত হয়ে যাবে? এখন যদি যোগ করি 1, এখানে 2 আর এখানে 1, তাহলে 121। 11কে 11 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে, 121 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই লিখলাম 121, আর সাথে আছে এক্স, তাহলে এক্সের উপর স্কোয়ার আছে ওয়াই, ওয়াইয়ের উপরও স্কোয়ার গুণ হয়ে, ঠিক আছে। আচ্ছা সেমভাবে এখন দেখো, মানে এটাই অ্যান্সার কিন্তু, ঠিক আছে, শেষ। খুব ইজিভাবে কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে। তারপরে দেখো, তারপর এটা যদি আমরা একটু লক্ষ্য করি এখানে, তাহলে দেখো এখানে আমাদের দুইটা আছে সেমভাবে, এদের আবার ভিতরে আমাদের কি দেওয়া আছে, স্কোয়ার দেওয়া আছে, 5a square plus এখন তারপরে আছে 9m square. এটাকে আমরা কি করবো, বর্গ করতে বলছে, তাহলে বর্গ করে দিলাম, চলো জাস্ট স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, এখন আমরা কি করব, সেমভাবে এইটুকুকে এই এ স্কোয়ার সহ ধরবো এ, আর 9m square সহ একে ধরবো আমরা কি ধরবো, বি ধরবো। ওকে, যদি বি ধরি তাহলে দেখো তো কিভাবে হয়, এটা কিন্তু খুব ইজিলি আমরা করে ফেলতে পারি। কিভাবে, তাহলে এখন আমরা এটাকে এ ধরবো, তাহলে 5a এর সাথে কিন্তু স্কোয়ার আছে, এই স্কোয়ার সহ আমরা কি ধরছি, এ ধরছি, তাহলে হবে কি সূত্র এ স্কোয়ার। এখন যেহেতু প্লাসের সূত্র, প্লাস আছে এই জন্য প্লাস, তারপর কি হবে 2, এটা হচ্ছে সূত্র 2, ঠিক আছে। তারপরে কি এ, এ সমান কত ধরছি, 5a স্কোয়ারকে আমরা ধরছি এ, তারপরে আমরা কি ধরবো বি, বি সমান কত 9m square, এটা হলো বি, তাহলে প্লাস, এখন সূত্র প্লাস, তারপর হচ্ছে বি স্কোয়ার, তাহলে বি সমান কত ধরছি 9m square, এটা হচ্ছে বি, তাহলে এটা যেহেতু স্কোয়ার, এটাকে আমরা আটকায় দিয়ে কি করবো, স্কোয়ার দিয়ে দেবো। ওকে, আচ্ছা তাহলে কি করবো এখন বলো তো, জাস্ট গুণ করে দেবো, এই স্কোয়ার 5-এর উপর পরে কি হয়ে যাবে, 5 5 25, 5 গুণ 5, তাহলে 5 5 25, আর এই এ থাকবে, আর এই এর উপরেও কি পাওয়ার আছে, তাহলে এই পাওয়ার পাওয়ার গুণ হয়ে যাবে এখন, তাহলে দুইয়ের সাথে গুণ হয়ে 2 দুগুণে কত হয়ে যাবে, 4 হয়ে যাবে। ওকে, এই প্লাস এই প্লাস। এখন দেখো সংখ্যা আছে কত এখানে 2 5 আর 9, তাহলে এগুলো গুণ হয়ে যাবে, তাহলে 5 দুগুণে 10, 10 আর 9 যদি গুণ করি 9 10 90, আর কি আছে এ স্কোয়ার আর এম স্কোয়ার, তাহলে সাথে থেকে যাবে এ স্কোয়ার এম স্কোয়ার।
ওকে, তারপর প্লাস আছে, এখানে আমরা দিয়ে দিলাম প্লাস। এখন দেখো এই স্কোয়ারটা কার উপর পড়বে, 9-এর উপরে পড়বে, তাহলে 9-এর উপর স্কোয়ার পড়লে 9 গুণ 9, তাহলে 9 গুণ 9, 9 নং কত হয় 81, তাহলে আমাদের কত হয়ে যাবে 81। আর এখানে এম স্কোয়ার আছে, তাহলে এম আর স্কোয়ারের সাথে স্কোয়ার গুণ হয়ে কি হয়ে যাবে 4 হয়ে যাবে, 2 দুগুণে 4 হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে এটাই শেষ আমাদের, ঠিক আছে, অ্যান্সার ইজি না? একদম ইজি কিন্তু। আর এক দেখো তারপরে আছে আমাদের কত, 5 নম্বরে আছে 55। এখন এইখানে তো দুইটা নাই, তাহলে বর্গ করবো কি করে, এ আছে বি নাই, তাই বলতে পারো, তাই না? তাহলে দেখো এইখানে আমাদের আসলে 55, তাহলে আমরা যদি লিখি 50 তারপরে যোগ আর 5, তাহলে কি আমরা এখানে 55 পাইছি বলো তো? এখানে আমাদের কত আছে 55, তাহলে আমাদেরও বানাতে হবে কত, আমাদেরও কিন্তু 55ই বানাতে হবে, তাই না? তাহলে আমাদের 55 হয়ে গেছে, এই 50 আর এই 5 যদি যোগ করি কত 55, ঠিক আছে? অর্থাৎ যোগ বিয়োগ করে এই সংখ্যাটা যেন কম বেশি না হয়, এটাই থাকে, ঠিক আছে, ওটাই বানাইছি। তাহলে এখন কি আমাদের স্কোয়ার দিয়ে দিলাম, বর্গ করতে বলছে স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে দেখো এখন কি হয়ে যাবে, এই 50 হলো এ, তাহলে আমাদের এটা কি হয়ে যাবে এ স্কোয়ার, সরি এটা হচ্ছে 50, এটা হচ্ছে 50 0, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে যাবে A square, A square plus এখন হয়ে যাবে আমাদের কত সূত্রে 2, তারপরে হবে এ, এ সমান কত 50, তারপরে বি, বি সমান কত 5, তারপরে প্লাস বি স্কোয়ার, ওকে, মানে 5 স্কোয়ার। তার মানে এখন কত হয়ে গেছে আমাদের, দেখো এখন হয়ে গেছে আমাদের 50, 50-এর উপর স্কোয়ার মানে কি 50 গুণ 50। তাহলে আমরা যদি 50কে 50 দিয়ে গুণ দেই কত হবে বলতে পারো? দেখো তো, তাহলে 0 দিয়ে যাকে গুণ করবো না সবগুলো 0 হয়ে যাবে, তাহলে 0 থাকার দরকার নাই। 5 দিয়ে 0 গুণ করলে 0, আর 5 5 25, ঠিক আছে? তাহলে কত হয়ে গেল 2500। তাহলে 2, সরি দেখো আমাদের কত হয়ে যাবে এখানে 2500, তাই না? তাহলে চলো আমরা লিখে ফেলি 2500, এই 2000 তারপর কত 500। এখন যোগ, এখন দেখো এটাকে যদি আমরা গুণ করি, 50কে যদি 2 দিয়ে গুণ করি কত হবে, 50 দুগুণে 100, আর 100কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে, তাহলে হয়ে যাবে এখানে আমাদের 500। ওকে, প্লাস, আচ্ছা প্লাস, এখন 5-এর উপর স্কোয়ার আছে মানে কত আছে 5 গুণ 5, তাহলে কত হয়ে যাবে 5 5 25। এখন সবগুলোই সংখ্যা হয়ে গেছে, তাই না? সবগুলো সংখ্যা হলে আমরা কি করব, সবগুলোকে জাস্ট যোগ করে দেব, ঠিক আছে? সবগুলো যোগ করে দিলেই আমাদের হয়ে যাবে। তো চলো আমরা সবগুলো যোগ করি এখন। এখানে দেখো এই 5 0 আর 0, তাহলে কত হয়ে গেল যোগ করলে 5ই, ঠিক আছে? এই 2 0 0, তাহলে কত হয়ে যাবে 2 হয়ে যাবে। এই 5 আর এই 5, 5 5 10, 10-এর 0, হাতে আমার 1, 2 রেখে 3, সো এইটা হয়ে গেল 3025, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে আমরা এইটা প্লাসেরও বানাতে পারি আবার মাইনাসেরও বানাতে পারি, ঠিক আছে। এটা যদি আমরা প্লাসের বানাই তাহলে দেখো এখানে আমরা কত লিখতে পারি, 990 আছে না, তাহলে আমরা কত লিখতে পারি, সোজা 1000 লিখতে পারি। তাহলে আছে কত 990 লিখছি কত 1000, তাহলে আমরা কি করবো বিয়োগ 10 দিয়ে দিতে পারি, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে মাইনাসের। আবার আমরা কি করতে পারি, এখানে আবার আরেকটা করতে পারি, সেটা হচ্ছে যে এখানে দেখো আমরা কি লিখতে পারি 900 লিখতে পারি, আর কি করতে পারি যোগ দিতে পারি কত 90, তাহলে কত হয়ে গেল 990। এই দুইটার তুমি এখন বলতে পারো যে একজন এটা দিয়ে করছে আর একজন ওইটা দিয়ে করলে বলতে পারো মনে হয় ভুল গেছে, না ভুল না, তুমি এটাও করতে পারো, ঠিক আছে। 1000 থেকে 10 বিয়োগ দিতে পারো, ওকে, তাহলেও হয়ে যাবে 990। আবার 900-র সাথে তুমি যদি 9 যোগ করো তাহলেও 90। এখন তুমি এটাকে যদি স্কোয়ার করো, ঠিক আছে, তাহলেও হবে, আবার এইটাকে যদি তুমি স্কোয়ার করো তাহলেও হবে। এই দুইটাই কিন্তু হবে না, যে কোনো একটা, ঠিক আছে, তুমি নিতে পারো। তাহলে এটা যদি আমরা নেই 1000 দিয়ে 1000কে, তাহলে দেখো তো কত হয়ে যাবে। তাহলে সেমভাবে আমাদের কি হবে, এ স্কোয়ার, এ সমান কত ধরলাম আমরা এখন 1000কে ধরলাম এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে 1000কে কি ধরলাম এ, তাহলে এ স্কোয়ার, তাহলে কী হয়ে যাবে এখন মাইনাসের যেহেতু মাইনাস, তারপরে 2, তাহলে এখন কী হয়ে যাবে B, B sorry A B, A সমান কত 1000, ঠিক আছে। তাহলে বি কত ইন্টু বি, বি সমান হচ্ছে আমাদের 10, আর প্লাস হচ্ছে, প্লাস হবে সরি প্লাস হবে কত, প্লাস হবে বি স্কোয়ার মানে 10 স্কোয়ার, ওকে। আচ্ছা যদি তাই হয় তাহলে এখন দেখো 1000-এর উপর স্কোয়ার মানে কত হবে 1000 গুণ 1000, ঠিক আছে। তাহলে 1000 গুণ 1000 কত হবে, এটা 3 0 আর 1 3 0 মানে 6 0, একের সাথে 6 0, 1 2 3 4 5 6, ওকে। এই মাইনাস এই মাইনাস, এখন 1 2 যদি 1000কে গুণ করি কত হবে 2000, 2000কে যদি 10 দিয়ে গুণ করি কত হবে 1 0 বেড়ে যাবে, তাহলে 2000 আর 1 0 বেড়ে 20,000 হয়ে গেল। তাহলে প্লাস এখন যদি 10-এর উপর স্কোয়ার তার মানে 10 গুণ 10, তাহলে 10 দিয়ে যদি 10কে গুণ করি কত হবে 100, ঠিক আছে। তাহলে এখন দেখো যোগ আছে কোনটা, এইটা 100 আর হতেছে এইটা যোগ, তাই না? তাহলে আমাদের এইখানে কত হয়ে যাবে বলো তো, এখানে দেখো আমাদের হয়ে যাবে এখানে কত হয়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 10 লক্ষ হয়েছে। তাহলে সেমভাবে এখানে হয়ে যাবে আমাদের 10 লক্ষ 2 0 আর হতেছে এখানে 100, এটা এটা যোগ করলাম, ঠিক আছে। 10 লক্ষ আর 100 যোগ করলে 10 লক্ষ 100, আর এখান থেকে আমরা কি করব 20,000 বাদ দেব, 20,000 এখন কি করবো বাদ দেবো। তাহলে এখন যদি বিয়োগ দেই কত হবে, চলো বিয়োগ করি, এই শূন্য এই শূন্য, তাহলে কত হবে শূন্যই হবে, এই শূন্য এই শূন্য কত হবে? শূন্য, ঠিক আছে। এখানে নিচে শূন্য, উপরে আছে 1, তাহলে এখানে একই হবে। এখানে আছে শূন্য, উপরেও শূন্য, তাহলে এখানেও শূন্য। এখানে আছে 2 কিন্তু উপরে আছে শূন্য, তাহলে এই শূন্যকে কত ধরতে হবে? 10। তাহলে 2 আছে কত হলে 10 হবে? 8 হলে হাতে আমার 1, ঠিক আছে। সরি বাংলা লিখে ফেলছি না, আচ্ছা ইংরেজি এটা 8। তাহলে 2 আছে কত হলে 10 হবে? 8 হলে হাতে আমার 1, তাহলে 1 আছে এটাকে তো 10 ধরতে হবে, 1 আছে কত হলে 10 হবে? 9 হলে হাতে আমার 1, 1 1 মিলে গেল, বামে শূন্য বসে না, সুতরাং এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। একক দশক শতক হাজার অযুত লক্ষ কত হলো? 9,80,100। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। দেখো সেমভাবে এখানেও আমাদের সেই কথাই বলছে, ঠিক আছে। আমরা এতক্ষণ যে অঙ্কগুলো করতেছিলাম সেমভাবে এখানে আমাদের কি আছে এখন? এক্স ওয়াই, ওকে। তারপর কি আছে? Minus X Y minus 6 Y, এইটা আমাদের রাশি দিছে, এটাকে আমাদের কি করতে হবে? সেমভাবে বর্গ করবো, মানে স্কোয়ার। তাহলে এখন আমাদের সূত্রে পড়ে গেল কি সূত্র? A square minus B square. তাহলে এটাকে আমরা এ ধরবো, এক্স ওয়াইকে আমরা এ ধরবো, তাহলে এটাকে ধরলাম আমরা এ, যেহেতু দুইটা আছে এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। এ স্কোয়ার মাইনাসের সূত্র মাইনাস 2 ইন্টু এ, এ কত? এক্স ওয়াই, তারপরে ইন্টু বি কত? 6 ওয়াই, ঠিক আছে। প্লাস, এখন তাহলে আমরা প্লাস বি স্কোয়ার, বি কত? 6 ওয়াই, এই জন্য দিলাম 6 ওয়াই, যেহেতু দুইটা আছে এই জন্য আমরা কী করবো? ব্র্যাকেট দিয়ে এখানে স্কোয়ার দিয়ে দিলাম। এখন সেমভাবে এই স্কোয়ারটা এক্সের উপরে পড়বে, ওয়াইয়ের উপরে পড়বে, তাহলে কি হয়ে যাবে বলো তো? এখানে হয়ে যাবে তাহলে আমাদের এক্স স্কোয়ার আর এখানে হয়ে যাবে ওয়াই স্কোয়ার, ওকে। আচ্ছা তাহলে মাইনাস, এখন 2 আছে আর 6 আছে সংখ্যা, তাহলে 6 দুগুণে কত হয়ে যাবে? 12। এখানে কি বসবে? এক্স, আর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই আর ওয়াই গুণ হয়ে কি হয়ে যাবে? ওয়াই স্কোয়ার হয়ে যাবে, ওকে। এই প্লাস এই প্লাস, এখন এই স্কোয়ারটা 6-এর উপরে পড়বে, 6-এর উপরে পড়বে 6 গুণ 6, তাহলে কত হয়ে যাবে? 6 6 36, আর ওয়াইয়ের উপর স্কোয়ার পরে ওয়াই স্কোয়ার, ওকে। এটাই আমাদের অ্যান্সার। খুব ইজি কিন্তু, হার্ড না। দেখো তারপরটা আমাদের কি আছে? সেমভাবে আমাদের দুটো রাশি দিছে, এখানে দিছে এ এক্স, তারপরে দিছে মাইনাস বি ওয়াই, ঠিক আছে। কি করব? বর্গ করব। বর্গ মানে কি? স্কোয়ার, জাস্ট এখানে স্কোয়ার দিয়ে দেবো, ওকে। আচ্ছা তাহলে এখন আমরা কি করব? এখন আমরা এ সূত্র ফালাবো সেমভাবে, এটা হলো আমাদের এ, তাহলে হচ্ছে এ স্কোয়ার, তারপরে কি মাইনাস যেহেতু আছে তাহলে মাইনাস যেহেতু মাইনাস 2 ইন্টু, তাহলে কী হবে? এ বি, এ সমান কি? এ এক্স, আর বি সমান কি? বি সমান হচ্ছে বি ওয়াই, ঠিক আছে, লিখলাম। তাহলে সূত্রের প্লাস, তারপরে কি বি স্কোয়ার, বি সমান কি আছে? বি ওয়াই, যেহেতু দুইটা আছে এই জন্য দুটোকে ব্র্যাকেট দিয়ে আটকায়, দুটোকে ব্র্যাকেট দিয়ে আটকায় কী করবো? বি স্কোয়ার দিয়ে দিলাম। এখন সেমভাবে এই স্কোয়ারটা এর উপরেও পড়ছে, এক্সের উপরেও পড়ছে, তাহলে আমাদের এখানে কি হয়ে যাবে? এ স্কোয়ার, আর এখানে হয়ে যাবে এক্স স্কোয়ার, এখানে মাইনাস মাইনাস, তাহলে 2 আর তো সংখ্যা নাই, তাহলে 2 2ই হবে, ঠিক আছে। এখানে এ তাহলে এখানে সাজায় লিখতে পারি এ, তারপরে আছে বি, তারপরে আছে এক্স, তারপরে আছে ওয়াই, ঠিক আছে? মানে এ এক্স আর বি ওয়াই, এটাকে জাস্ট আমরা সাজায় লিখলাম, আগে এসে এ লিখলাম, পরে বি বি, তারপরে এক্স, তারপরে ওয়াই, ঠিক আছে? তারপরে প্লাস, তাহলে বি আর ওয়াই এর উপর স্কোয়ার আছে মানে বির উপরেও পড়বে স্কোয়ার, ওয়াই এর উপরে, বির উপরে পড়বে বি স্কোয়ার, ওয়াই এর উপর পড়ে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা দেখো আর একটা আছে আমাদের এই দুই রাশির, তারপর এগুলো তিন রাশির। সো এখানে আমরা শেষ করবো আজকের ক্লাসটা, ঠিক আছে? দুই রাশি পর্যন্ত। তাহলে এখানে কত আছে আমাদের 97, তাই না? এখন এটাকে তুমি দুইভাবে করতে পারো, প্লাসেও করতে পারো, মাইনাসেও করতে পারো। প্লাসের করলে হবে 90 যোগ 7, তাহলে 97। আর যদি মাইনাসের করো তাহলে কত হয়ে যাবে বলো তো? 100 বিয়োগ 3, তাহলে 97, 100 থেকে 3 বাদ দিলে 97, ঠিকই পাইছি। আচ্ছা তাহলে এখন যেহেতু বর্গ করতে বলছে, জাস্ট এটাকে আমরা কি করব, স্কোয়ার করে দেবো। তাহলে এখন A square minus 2ab plus B square, তাহলে এ স্কোয়ার, এ সমান কত? 100। তাহলে আমরা এখানে কি করব, 100কে স্কোয়ার করে দেবো, ঠিক আছে? আচ্ছা মাইনাস, এখন সূত্রে 2 এ, এ সমান কত? আমরা এখানে 100, বি, বি সমান কত? বি হচ্ছে আমাদের এখানে 3, তাহলে সূত্রের প্লাস এখানে আমাদের বি কত? বি সমান 3, তার মানে বি স্কোয়ার মানে 3 স্কোয়ার। ওকে, সেমভাবে এখন দেখো 100-র উপর স্কোয়ার মানে কত? 100 গুণ 100, তাহলে 100 গুণ 100 যদি আমরা করি কত হয়ে যাবে বলো তো? 2 0 4 0 হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ 10,000 হয়ে যাবে। 100 গুণ 100 করলে 10,000, তাহলে এখানে হয়ে যাবে আমাদের কত? মাইনাস। ওকে, আচ্ছা তাহলে এখন কি হবে এখানে 2 100, 2 দিয়ে যদি 100কে গুণ করি কত হবে? 200, 200-র সাথে যদি 3 গুণ করি তাহলে কত হয়ে যাবে? 200-র সাথে 3 গুণ করলে 600, 200, ঠিক আছে? তাহলে কত হয়ে যাবে? 600। তাহলে প্লাস 3-এর উপর স্কোয়ার মানে কত? 3 তিরিখে 9। ওকে, এখন দেখো আমাদের দুইটা যোগ আছে, এই 10,000 আর 9, এই দুটো আমাদের কি যোগ, তাহলে এখানে আমাদের 2, এটা ঠিক আছে 9 যোগ করছি, এই 9 আর এই 0, তাহলে 9 আর এই 3টে 0 3টে 0 1 1, ঠিক আছে? বিয়োগ কত? 600, এটা কত? 6। ওকে, আচ্ছা এখন কি করব? বিয়োগ দেবো, তাহলে এই 0 আর 9, তাহলে কত হয়ে যাবে? 9 হয়ে যাবে, তাই না? তাহলে কত হবে? এই 0 আর এই 0, তাহলে কত হবে? 0, এই 6 আর এখানে 0 আছে, তাহলে কত হবে? 10, তাহলে 6 আছে কত হলে 10 হবে? 4 হলে, হাতে আমার 1, 1 আছে কত হলে 10 হবে? 9 হলে, হাতে আমার 1, 1 1 মিলে গেলে বাম শূন্য বসে না, তাহলে আমাদের এখন এটাই 9409, এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি না? একদম ইজি কিন্তু। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।